নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার কিন্তু ফুটবলের খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইস্টবেঙ্গল থেকে স্প্যানিশ ডিফেন্ডার সব খবর কিন্তু তোমরা জানবে। মরক্কান ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলারও সই করছে। তো তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ট্রান্সফার মার্কেটে কিন্তু এই মুহূর্তে ঝড় তুলেছে বেঙ্গালুরু এফসি। শুধু ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু না, বেঙ্গালুরু কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে বেশ ভালোই ঝড় তুলেছে। আর তারা কিন্তু সই করে নিল তাদেরই রিজার্ভ দলের গোলকিপার এবং ভারতীয় অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের গোলরক্ষক সাহিল পুনিয়াকে। সাহিল পুনিয়ার সাথে কিন্তু চুক্তি হলো দু হাজার সাতাশ আঠাশ মরশুম পর্যন্ত, মানে দু হাজার আঠাশে একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু সাহিল পুনিয়ার সাথে চুক্তি করলো বেঙ্গালুরু এফসি। শুধু গোলকিপার না, বেঙ্গালুরু এফসি কিন্তু এবারে সই কমপ্লিট করে নিল বত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার ব্রায়ান স্যানচেজের সাথে। ব্রায়ান স্যানচেজ কিন্তু আর্জেন্টিনার লিগে গত মরশুমে ডেপোর্টিভো রিয়েস্তাতে ছিলেন এবং সেখান থেকে কিন্তু ফ্রি ট্রান্সফারে এসেছেন বেঙ্গালুরু এফসিতে। এখন দেখা যাক যে এই আর্জেন্টাইন ফুটবল বেঙ্গালুরুর জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে আগামী দিনে। একই দিনে কিন্তু দ্বিতীয় বিদেশিও কনফার্ম করে নিল বেঙ্গালুরু এফসি। ব্রায়ান স্যানচেজের পর সালাউদ্দিন বাহে। এই ফুটবলারটির সাথে দীর্ঘদিন কিন্তু বেঙ্গালুরু এফসির নাম শোনা যাচ্ছিল। অবশেষে কিন্তু তিরিশ বছর বয়সী এই মরক্কান সেন্টার ব্যাক কিন্তু সদ্য সমাপ্ত মরশুমে স্বদেশের সর্বোচ্চ লিগ বোতলা প্রো ইউনিটি হাসানিয়া আগদিবের হয়ে খেলেছেন। এবারে তার ক্লাব ষোলো দলের মধ্যে তেরোতম স্থান পেয়ে রেলিগেশন প্লে অফে জিতে কোনোভাবে কিন্তু অবনমন বাঁচায়। দু হাজার আঠেরো সালে মরক্কোর বিখ্যাত ক্লাব রাজা কাসাব্লাঙ্কার হয়ে কিন্তু পেশাদার ফুটবলে অভিষেক ঘটে সালাউদ্দিনের এবং এরপর স্বদেশের আরও দুই নামিক দল এস এফ এফ রাবাত ও মুলুডিয়া এবং সৌদি আরবের আরব এফসিতে কিন্তু যোগ দিয়েছিলেন এবং তিনি খেলেছেন। এরপর কিন্তু গত মরশুমে হাসানিয়া আগদিবের হয়ে পঞ্চাশটি ম্যাচে দুটি গোল ও দুটি গোলের ক্ষেত্রে কিন্তু সহায়তা রেখেছেন, মানে অ্যাসিস্ট করেছে, বুঝতেই পারছো। সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবেও কিন্তু খেলতে দক্ষ। তো এবার দেখার যে বেঙ্গালুরু জার্সিতে ভারতের মাটিতে নতুন চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারে কি না সালাউদ্দিন বাহে। অন্যদিকে কিন্তু এফসি গোয়া তাদের এক পুরনো টার্গেটকে কিন্তু কনফার্ম করে ফেললো। ফুটবলারটি হচ্ছে ডেভিড টিমর, পঁয়ত্রিশ বছর বয়সী সেন্টার ব্যাকের ফুটবলার। স্পেনের এই ফুটবলারটি কিন্তু দীর্ঘদিন ধরে লা লিগায় খেলেছেন এবং লা লিগার নামি দলগুলোতে খেলেছে। Osasuna, Girona, Valladolid, Leganes, Las Palmas, গেটাফের মতন ক্লাবে খেলেছে এবং গত মরশুমে কিন্তু এলডেন্সেতে ছিলেন এবং এলডেন্সে হচ্ছে স্প্যানিশ লিগের সেকেন্ড ডিভিশন বা সেকেন্ড ডিভিশনে খেলে। তো সেখানে কিন্তু তিনি প্রায় দু হাজার তেইশ থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত সাতষট্টিটি ম্যাচ খেলেছেন এবং বলা যায় যে রেগুলার খেলা একজন ফুটবলার, যথেষ্ট ভালো ফুটবলার।
তো এই ফুটবলারটিকে কিন্তু এফসি গোয়া প্রায় দু বছর ধরে টার্গেটে রেখেছিল, অবশেষে কিন্তু নিজের দলে সই করিয়ে নিতে সক্ষম হলো। এখন দেখার বিষয় যে ডেভিড টিমর আগামী দিনে এফসি গোয়ার জার্সি গায়ে ভারতীয় ফুটবলে কতটা সফল হয়। এবারে আসা যাক ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল কিন্তু একজন বিদেশি সেন্টার ব্যাক ফুটবলার নেওয়ার জন্য কিন্তু অনেক ফুটবলারের সাথেই কথাবার্তা চালাচ্ছে। তার মধ্যে কিন্তু একজন স্প্যানিশ ডিফেন্ডার, তার সাথে কিন্তু কথাবার্তা নাকি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের অনেকটা দূর এগিয়ে গিয়েছে। এবং যা শোনা যাচ্ছে তা হলো কোচ অস্কার ব্রুজোর পছন্দের এই বিদেশি স্প্যানিশ ডিফেন্ডারের সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এই মুহূর্তে বেশ ভালোভাবেই কথাবার্তা চালাচ্ছে এবং চুক্তিপত্রের খসড়াও নাকি পাঠিয়ে দেওয়া হয়েছে স্প্যানিশ ডিফেন্ডারকে। তো এই স্প্যানিশ ডিফেন্ডার এই মুহূর্তে খেলছে স্পেনের সেকেন্ড ডিভিশনে। তো যেহেতু এখনও পর্যন্ত কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে যায়নি, তো সেই জন্য কিন্তু নামটা জানাচ্ছি না। একটু চূড়ান্ত পর্যায়ে যাক বা একটু ভালো জায়গায় গেলেই কিন্তু ফুটবলারটির নাম জেনে যাবে। তবে ফুটবলারটি কিন্তু দীর্ঘদিন স্প্যানিশ ফুটবলে খেলেছে এবং স্প্যানিশ লা লিগাতেও খেলেছে, আর এই মুহূর্তে কিন্তু স্প্যানিশ সেকেন্ড ডিভিশনে খেলছে। তো এখন দেখার বিষয় যে আগামী দিনে এই স্প্যানিশ ডিফেন্ডারটি ইস্টবেঙ্গলে সই করে কিনা।